Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। সো আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু জানাবেন। আজকের আবহাওয়াটা কিন্তু অনেক ভালো, আকাশটা কিন্তু অনেক ভালো, মানে খুব বেশি রোদও নাই, গরমও নাই, আর অনেক সুন্দর কিন্তু আবহাওয়া, অনেক সুন্দর বাতাস আছে। সো আজকের দিনটা অনেক ভালো লাগলো আমার কাছে। আর আজকে একটা vlog video নিয়ে আসলাম। সকাল সকাল এই তো আমার হাজব্যান্ড কিন্তু এই টাটকা মাছগুলো এনেছে, একদম তাজা মাছগুলো কিন্তু নড়ছে, কিন্তু আমি ভাবছি কিভাবে কাটবো। আর এই তো অনেকগুলো কিন্তু শাক এনেছে, আমার পছন্দের শাক, আর শাকগুলো কিন্তু কেটেও দিয়েছে। আর এই তো কাঁচামরিচ এনেছে, আর মাছগুলো কিন্তু আমার অনেক পছন্দের। তারপরে এই তো মেয়ের জন্য আপেল এনেছে, আমার ছোট মেয়েটা একটু অসুস্থ, ভাত তরকারি খেতেই পারে না। তারপরে এই তো লতি এনেছে, আর জানেন লতি দেখলে তো আমার রাগ উঠবে, এগুলো এত কিছু কাটাকাটি করে রান্না করা আসলে অনেক কষ্টের। সে কিন্তু আমি বলার আগেই মানে লতিগুলো কেটে নিচ্ছে বারান্দায় বসে বসে, আর পাশাপাশি মোবাইল দেখছে। আর এই ফাঁকে এই তো আমি মাছগুলো কিন্তু কেটে নিয়েছি, মাছের ভিতরে এই তো ডিম আছে কিন্তু। আর মাছগুলো আমার অনেক বেশি পছন্দের, খুবই সুস্বাদু লাগে এই মাছগুলো। আর বড় মাছ তো আমার একদমই ভালো লাগে না, এই ধরনের ছোটো মাছগুলো আমার কাছে ভালো লাগে আর কি। তারপরে এই তো প্রথমে কিন্তু আমি ভাত রান্না করে নিয়েছি, আর চুলায় একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, আমার মেয়ে স্কুল থেকে এসে খাবে। ছোটো মেয়েটা একদমই ভাত তরকারি খেতে পারে না, ডিম খাওয়ার পর এক দুধ খাবে আর কি, এক মগ দুধ চুলায় বসিয়েছি। আর পাশে চুলায় এই তো শাক বসিয়েছি, আর শাকগুলো কিন্তু আমার হাজব্যান্ড কেটে দিয়েছে। এই তো দেখতে দেখতে শাকগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। শাকগুলো নামিয়ে এখন আমি বাগার দিব আর কি, রসুন পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে আর কি বাগার দিব তেলে ভেজে। আর সরিষার তেলে রান্নাটা করে নিচ্ছি। আর সরিষার তেলের রান্না মানেই তো অনেক সুস্বাদু, অনেক মজার হয়। পেঁয়াজ মরিচ আর রসুনগুলোকে খুব সুন্দরভাবে বেরেস্তার মতো করে কিন্তু আমি ভেজে নিব, আর খুব কড়া করেও কিন্তু ভাজবো না। আর এদিকে দুধটা যাতে লেগে না যায় একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। আর এদিকে এই তো পেঁয়াজ মরিচ কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর একটা ফ্লেভার আছে রসুন পেঁয়াজ মরিচের। তারপরে এই তো শাকগুলো কিন্তু দিয়ে দিলাম। আর শাকগুলোকে আমি অনেকটা সময় নিয়ে খুব ধীরে ধীরে খুব ভালোভাবে কিন্তু ভেজে নিব, অনেক সুন্দরভাবে ঝরঝরে করে নিব। আর এই পুঁই শাক ভাজাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দ। আর আজকের রান্নাটা কিন্তু সম্পূর্ণ আমার পছন্দের সব কিছুই, অনেক ভালো লাগে এই খাবারগুলো খেতে, মানে দামি খাবারের থেকে কিন্তু এগুলোই বেশি ভালো লাগে। এই তো শাকগুলো কিন্তু হয়ে গেছে, উঠিয়ে নিলাম, অনেক সুস্বাদু হয়েছে কিন্তু। আর দুধগুলো কিন্তু জাল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এই তো পাশের চুলায় এখন আমি মাছগুলো আগে রান্না করে নিব। এর জন্য চুলায় আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, প্রথমে সরিষার তেল, তারপরে এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজগুলোকে সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে ভাজতে থাকবো।
অনেক সুন্দরভাবে কিন্তু ভেজে নিব। তারপর আদা রসুন বাটা দিব দুই চামচ পরিমাণ, মানে একসঙ্গে কিন্তু আমি বেটে রেখেছিলাম, এই জন্য দুই চামচ দিয়ে দিলাম। আর এইসব মাছ রান্নায় কিন্তু একটু আদা রসুন না দিলে কিন্তু খেতে ভালো লাগে না, মানে একটু গন্ধ গন্ধ লাগে। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো একটু একটু করে। আর এই মাছে অত মশলা দিতে হয় না। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর একটুখানি পানি দিলাম এক কাপ পরিমাণ, যাতে মশলাগুলো পুড়ে না যায়। আর মশলাগুলোকে কষিয়ে নিব এই পানিতে। আর খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব মশলাগুলোকে, খুব সুন্দরভাবে কষিয়ে নিব উপরে তেল ভেসে ওঠা পর্যন্ত। এই তো উপরে তেল ভেসে উঠেছে। এখন কিন্তু আমি এখানে মাছগুলো দিয়ে সুন্দরভাবে মাছগুলোকে একটু কষিয়ে নিব আরও একটুখানি। এই তো মাছগুলো দিয়ে দিলাম। আর এই তো পাঁচ সাতটা কাঁচামরিচের ফালিও দিয়ে দিলাম। কাঁচামরিচ কিন্তু প্রথমে দেইনি, শেষের দিকে দিলে কিন্তু মজা লাগে। আর কাঁচামরিচের অনেক সুন্দর একটা ফ্লেভার আছে। আর এই মশলার সাথে মাছগুলোকে বারবার অনেক সুন্দরভাবে কিন্তু নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি, অনেক ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো মাছের সঙ্গে খুব ভালোভাবে লেগে যায়, অনেক সুন্দরভাবে কষানো হয়ে যায়। আর অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে কিন্তু। তারপর কষানো হওয়ার পর এই তো পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি মাছগুলো রান্না করার জন্য। আর মাছে একটু ঝোল রাখবো আমি। আর এই মাছের ঝোলটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই মাছের ঝোলেই করা হয়। এটা হচ্ছে গুলশা মাছ, অনেক ভালো লাগে কিন্তু। আর রান্নাটা কিন্তু বেশ মজার হয়েছিল, অনেক সুস্বাদু হয়েছিল আর অনেক বেশি ভালো লাগছে। আর এই রান্নাটা করার সময় কিন্তু কারেন্ট ছিল না, কারেন্ট এত বেশি মানে ডিস্টার্ব দিচ্ছিল, আজকে সারাটা দিনই কারেন্ট ছিল না। বাহিরের আলোয় কিন্তু রান্নাটা করে নিচ্ছি, এই জন্য কিন্তু ভিডিওটা কিন্তু অত ভালো হয়নি, স্পষ্ট লাগছে না। যাই হোক, যা হওয়ার হয়েছে, কিন্তু video করা তো আর ছেড়ে দেওয়া যাবে না। তারপর এই তো পাশের চুলায় কিন্তু আমি এখন লতি ভেজে নিব। আর লতিগুলো কিন্তু আমার হাজব্যান্ড সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিছে। অনেক সুন্দর কিন্তু কাটা হয়েছে, অনেক সুন্দরভাবে পরিষ্কার করেছে। যে একজন পুরুষ মানুষ হয়ে যে এত সুন্দরভাবে কাটতে পারে মানে বোঝাই যায় না। আর এই তো লতিগুলো ভাজার জন্য কিন্তু আমি তেমন কিছুই দেব না। এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়েছি। তারপর হচ্ছে একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছি। আর কোনো মশলা ইউজ করব না। যে কোনো ভাজা ভাজি আমি বেশি মশলা দিলে খেতে পারি না, ভালো লাগে না। তারপরে তো পেঁয়াজ, মরিচ, রসুনগুলোকে একটু ভালোভাবে ভেজে নিয়ে, মানে খুব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত সরিষার তেলে ভেজে নিয়ে কিন্তু আমি লতিগুলো দিয়েছি। তার আগে লতিগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর লতিগুলোকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছি। এই তো প্রায় হয়ে যাচ্ছে। আর এদিকে লতি ভাজতে ভাজতে আমি একটা ডিম ভেজে নিচ্ছি। আমার বড় মেয়ে হচ্ছে ছোট ধরনের মাছ থাকলে আর কি সাথে একটা ডিম লাগে। স্কুল থেকে এসেছে টিফিন টাইমে, মানে স্কুল ছুটি হয়েছে, স্কুল ছুটির পরে এক ঘন্টা পর কোচিং শুরু হয়, কোচিংয়ে যাবে, এই জন্য তাকে একটা ডিম ভেজে দিচ্ছি মেয়েকে।